এক রাজ্যের পাশে ছিল এক ভয়ঙ্কর কালো বন। সেই বনে বাস করত এক জাদুকরী, যে শিশুদের হাসি চুরি করে তাদের পুতুলে পরিণত করত। এক গরিব কাঠুরিয়ার ছেলে ছিল দীপক আর তার বোন রূপা। রূপার হাসি ছিল পাখির গানের মতো মিষ্টি। একদিন সেই জাদুকরী রূপার হাসি চুরি করে নেয়। বোনকে বাঁচাতে দীপক একা সেই কালো বনে যাত্রা করল। পথে এক জ্ঞানী বুড়ো তাকে একটি বাঁশি দিল এবং বলল, এই বাঁশির সুরেই তার জাদু ভাঙবে। দীপক ডাইনির বাড়ির সামনে গিয়ে সেই বাঁশিতে তার বোনের প্রিয় সুর বাজাল। সুরের প্রভাবে ডাইনির জাদু দুর্বল হয়ে গেল এবং তার হাতে থাকা কাঁচের পাত্রটি ভেঙে গেল। সব শিশুর হারিয়ে যাওয়া হাসি মুক্ত হয়ে আবার তাদের কাছে ফিরে এলো। রূপা আবার হাসতে শুরু করল। দীপক তার বোনকে নিয়ে বাড়ি ফিরে এলো আর সেই রাজ্য আবার সুখে শান্তি।